শাফিন ভাই, কোন গানটা শোনাবেন যেটা আমরা আর সবাই মিলে আরো গাবো?
হ্যাঁ, খুব পরিচিত একটা গান করব। গানটা হ্যাপি আখান্দের।
ওফ, দারুণ।
তার আগে হ্যাপির সম্পর্কে একটু কিছু কথা বলতে চাই। হ্যাপির যে ট্যালেন্টটা, প্রতিভা আমি দেখেছি, সেটা খুব অসাধারণ একটা প্রতিভা আমাদের গানের জগতে ছিল এবং আমি কাছাকাছি সেটা দেখার সুযোগ পেয়েছিলাম। আমরা খুব সহজে আড্ডা দিতাম, হয়তো সারাদিনের আড্ডায় প্রচুর গান করা হতো, ইংরেজি হোক বাংলা হোক যাই হোক, অ্যাকোস্টিক গিটারে করা হতো, সেখানে সবাই পার্টিসিপেট করতো। তো এমনও সময় ছিল যে হয়তো ঘরে চার পাঁচজন আছি আমরা বন্ধু, কিন্তু অতগুলো অ্যাকোস্টিক গিটার নেই।
হুম, আচ্ছা,
হ্যাপিকে সবসময় দেখতাম গানের মধ্যে ঢোকার একটা উপায় সে পেয়ে যেত আশপাশে।
করে নিতে।
যেমন আমি দেখেছি হ্যাপিকে চমৎকারভাবে, আমরা কত শেকার ইউজ করি না গানের সাথে, আমরা তো অ্যাকোস্টিক গিটারে একটা গান করছি, কিছু না হলেও হ্যাপি হয়তো পকেট থেকে একটা ম্যাচের বাক্স, তখন কিন্তু লাইটার না, কাগজের বাক্সটা, ওইটার মধ্যে যে কাঠি আছে ওইটা দিয়ে যে পার্টিসিপেশনটা করতো, শেকারের মতো যে পারকাশন বাজাতো, সেটাও যেরকম চমৎকার ছিল, সেরকম হ্যাপির গিটার বাজানো।
আহা, ম্যাচের
হ্যাপি একাধারে পিয়ানো বাজাতো চমৎকার, পিয়ানো এবং কিবোর্ডসে কোনো সমস্যা নেই, প্লাস অ্যাকুস্টিক গিটার, এবং গান কম্পোজ করতো, গান গাইতো, এবং গানের যন্ত্রের দিক থেকে যে কোনো জিনিস হাতে তুলে দিলে হ্যাপি মোটামুটি সেখান থেকে একটা সাংগীতিক কিছু, মিউজিক্যাল কিছু একটা বের করে আনবে। হ্যাপির জীবনে আমি দেখেছি যে আসলে সত্যিকার অর্থে মিউজিক ছাড়া আর কিছু ছিল না।
মনে ছিল,
আমি জানি যে তখন ক্যাসেটের দিন যেভাবে গান তুলতাম, আমরা যেভাবে নোটগুলি খুঁজে খুঁজে বের করতাম, একটা গান তুলতেই হয়তো পঞ্চাশ বার শুনতে হলো গানটা।
শুনতে হতো। আগে তো আমরা গান শুনতাম।
এখন সেই গানের মধ্যে, কঠিন জটিল গানের মধ্যে যদি একটা খুব এক্সটেন্ডেড কর্ড, একটু বাড়তি নোট টোট থাকে, সবার আগে হ্যাপির কানে লাগতো নোটটা। পয়েন্টটা হচ্ছে থিওরিটিক্যালি আমরা তো অনেকেই, আমাদের সৌভাগ্য হয়নি মিউজিক থিওরি ঠিক মতো শেখার, কিন্তু আমরা অনেকেই গান বাজনা করছি। হ্যাপির ক্ষেত্রেও সেই সুযোগটা হয়নি, কিন্তু কোনো নোট মিস যেত না। এখন একটা কর্ডে যদি ধরো এইটা না হয়, যদি এই নোটটা যদি কানে লাগে টেপের থেকে, ওটা কিন্তু ওর মিস যাবে না।
হ্যাঁ, বাস হয়ে গেল।
মানে আমি হয়তো অন্যরা হয়তো খুঁজছে, ও কিন্তু কর্ডটা বের করে ফেলছে, মানে জটিল বিষয়টা।
এটাই তো শিল্পী।
তো যাই হোক, তো হ্যাপির একটা গান করতে চাই, সবার খুব পরিচিত, আপনারা ঘরে বসেও গাইতে পারবেন, আবার এলো যে সন্ধ্যা। এটা আমি স্পেশালি হ্যাপির স্মরণে, হ্যাপিকে মনে করেই গানটা করতে চাচ্ছি।
আহা, শুধু দুজনে।
আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে, আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। ঝাউবনে হাওয়াগুলো খেলছে, সাঁওতালি মেয়েগুলো চলছে, লাল লাল শাড়িগুলো উড়ছে, তার সাথে মন মন দুলছে। ওই দূর আকাশের প্রান্তে সাত রঙা মেঘগুলো উড়ছে, ওই দূর আকাশের প্রান্তে সাত রঙা মেঘগুলো উড়ছে। আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। Right. এই বুঝি বয়ে গেল সন্ধ্যা, ভেবে যায় কি জানি কি মনটা, পাখিগুলো নিড়ে ফিরে চলছে, গানে গানে কি যে কথা বলছে। ভাবি শুধু এখানেই থাকবো, ফিরে যেতে মন নাহি চাইছে। ভাবি শুধু এখানেই থাকবো, ফিরে যেতে মন নাহি চাইছে। আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে, আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। লা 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 লা
দারুণ।
Thank you. কৃতিত্ব আমার কিছু না, এটা হ্যাপির বিউটিফুল গান। আশা করি দর্শকরা ঘরে বসে গলা মিলিয়েছে।
না, এবং মানে মানে এই গানটা একটা অন্যরকম গান, আমাদের সবার একটা কেমন জানি।
হ্যাঁ, সকলের পরিচিত। আমার মনে হয় সবাই কেন যেন মনে হয় এটা পিকনিকে গেলে বা ঢাকার বাইরে টাইরে গেলে সবাই এটা গাইতে চায়, আবার গাইতে চায় এরকম।
হ্যাঁ, এই যে গানটা শেষ হলো না, আবার কিন্তু আবার গেতে পারবো, আবার শুরু করলে।